আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো আইডি কার্ডকে কিভাবে পাসপোর্ট সাইজ ছবিতে রূপান্তরিত করতে পারেন সেটি দেখিয়ে দিব। এটা কেটে দিচ্ছি। প্রথমে যে আইডি কার্ড থাকবে সেটা ওপেন করে নেবেন। এখান থেকে প্রথমে রেক্টেঙ্গুলার মার্কিং টুল চলে যাবেন, ছবিটা একটু এপাশে একটু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে মুভ টুলে চলে যাবেন। এখান থেকে ছবিটাকে একটু লম্বা করে নেবেন, এদিকে নিচ দিকে একটু টান দিয়ে দেবেন। টান দেওয়ার কারণ হলো ছবিটা যখন আইডি কার্ডের ছবি থাকে তখন কিন্তু ছবিটা কিন্তু ল্যান্ড সাইজটা মানে হাইট যেটা একেবারেই কম থাকে, ল্যান্ড সাইজটা একটু বেশি থাকে। এজন্য এই বডিটাকে একটু মুখের যে গঠনটা এটা ঠিক করার জন্য আমি একটু টেনে একটু বড় করে দিলাম। ক্রপ টুলে চলে যাব। এখন এটাকে ছবিটাকে আমি একটু ক্রপ করে দিচ্ছি। এখান থেকে একটু ক্রপ করে নিলাম। ধরুন পাসপোর্ট সাইজ ছবির মাপেই আপনি ক্রপ করে নিতে পারেন। একটু ক্রপ করে নিলাম। এখন ছবিটাকে যে কোনো একটা এ সাইডের মাধ্যমে ছবিটাকে একটু ইনহ্যান্স করে নিতে পারেন। ইনহ্যান্স করার জন্য আমি এখানে ছবিটাকে একটু সেভ করে দিচ্ছি, সেভ করে দিলাম। সাইড থেকে ছবিটাকে আমি একটু ইনহ্যান্স করে নিব। এখানে একটু প্রসেসিং হবে। এটা কিন্তু একটি বেস্ট একটি এআই ওয়েবসাইট। এই ছবি এই সাইটের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনি ছবিটাকে একদম স্মুথ করে নিতে পারেন, একদম রেজলিউশনটা বাড়িয়ে কিন্তু নিতে পারেন এখান থেকে। দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে ডাউনলোড কারেন্ট ইমেজে এটা আমি একটু ডাউনলোড করে নিচ্ছি, ওপেন করে নেব। এখন দেখুন দুটি ছবি তফাৎ যদি দেখেন, এটা অনেকটাই কিন্তু ঘোলাটে, এটা কিন্তু অনেকটা চকচকে হয়ে গেছে। এখন এই ছবিটাকে আমরা একটু কাজ করে নিতে হবে। কাজ করার জন্য কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নিলাম। এটা ব্লান্ডিং চেঞ্জ করে এটাকে একটু স্ক্রিন করে দিব। এখান থেকে একটু আমি হালকা একটু কমিয়ে দিব। দুটি লেয়ার এক করছি, ইমেজ অ্যাডজাস্টমেন্ট, সিলেক্টিভ কালার, এখান থেকে ব্ল্যাক কালার চুজ করে দিয়ে এটাকে একটু বাইরে দিব এবং কি চুলগুলো আর একটু কালো করার জন্য এখানে সিলেকশন টুলে চলে যাব। Control alt D button press করে ফেদার টেন রেখে ওকে করে দিচ্ছি। কন্ট্রোল এম বাটন প্রেস করে হালকা একটু কাজটা এখান থেকে কমিয়ে দিলাম, যাতে এই যে চুলগুলা দেখতে পাচ্ছেন চুলটা যাতে একটু কালো হয়। এখানে ব্রাশ টুল থেকে হালকা এখান থেকে একটু ঘষে এটাকে একটু কালো করে দিবেন, তা নাহলে ছবিটা কিন্তু দেখতে ভালো লাগবে না। আমি একটু কালো করে দিচ্ছি, একটু কালো করে দিলাম। এখন যেহেতু এই ড্রেসটা এখানে নেই, সেক্ষেত্রে আমাকে একটা ড্রেস প্রথমে একটু পরাতে হবে এবং কি এখানেও কিছু শ্যাডো রয়েছে সেগুলো আমি রিমুভ করে নিব। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নিলাম। ব্রাশ টুলে চলে যাব। ব্রাশ টুল থেকে হালকা এখান থেকে আমি একটু এই যে কিছু শ্যাডো রয়েছে এগুলো কিছু একটু রিমুভ করে নেব আমি। এদিক দিয়ে কিছু লাইট বেশি পড়েছে, একটু কম পড়েছে, শ্যাডোটা এখান থেকে হালকা রিমুভ করে দিলে ছবিটা দেখতে একটু ভালো লাগবে। ছবিটা ন্যাচারালি সুন্দর বোঝায়, সেক্ষেত্রে একটু কমিয়ে দিচ্ছি। এখানে বার্ন টুলে চলে যাব। বার্ন টুল এখান থেকে একটু চোখটা একটু কালো করে দেবো, এখান থেকে হালকা কালো করে দিলাম। এখন একটি ড্রেস এখানে সেট আপ করব। ড্রেস সেট আপ করার জন্য আমি এখান থেকে ড্রেসে চলে যাব। বিভিন্ন ধরনের ফাইল রয়েছে, সেখান থেকে একটি ড্রেস আপনি এখানে পরাবেন, ধরুন যাতে দেখতে সুন্দর লাগে। দেখি এইটা পরা, এইটা যায় কিনা, এটা একটু ভালো লাগবে, একটু নিচে নামিয়ে দিলাম। এখন এর নিচে লেয়ার ধরে এই ব্যাকগ্রাউন্ডে ইরেজ করে দিতে হবে ইরেজার টুলের মাধ্যমে। কুইক সিলেকশন টুল দিয়ে ধরে এখানকার পুরো ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করে দিব। কন্ট্রোল অল্টার ডি টু রেখে এখানে কালারটা চুজ করে দিব, কোন কালারটা দিতে চাচ্ছি সে কালারটা দিয়ে দিলাম এখান থেকে। এখন আপনার পাসপোর্ট সাইজ ছবির মাপে আপনি একটু ক্রপ করে নিতে পারেন। দুটি লেয়ার এক করে নেব। একটু পাসপোর্ট সাইজ ছবির মাপে একটু ক্রপ করে নিলাম। এখানে কিছু রয়েছে, এটাকে স্মুথ টুলের মাধ্যমে এটাকে একটু স্মুথ করে দিচ্ছি এখান থেকে। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। এখন ছবিটাকে আরেকটু কালো করতে হবে। ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখানে সিলেক্টিভ কালার, এখান থেকে ব্ল্যাক কালার দিয়ে হালকা একটু কালো করে দেব। ফিল্টার, ইমেজ নমিক, নয়েজার প্রফেশনাল, এখান থেকে একটু স্পটটা এবং কি শার্পেনটা একটু বাড়িয়ে দেবো হালকা, দেন ওকে করে দিলাম। কন্ট্রোল এম বাটন প্রেস করে হালকা একটু কাজটা বাড়িয়ে দিবেন। আমার এটা হলো সিআরটি মনিটর। অনেকে যারা এলসিডি মনিটর চালান, আমার এই ডিসপ্লের সাথে অনেকের ডিসপ্লেটা কিন্তু নাও মিলতে পারে। যখন আপনি কাজ করবেন তখন আপনার ডিসপ্লে এবং কি ব্রাইটনেস রেজুলেশনের সাথে সবগুলো অ্যাডজাস্ট করে নেবেন। আমার এই ডিসপ্লের সাথে আমি যেভাবে এডিটিং করে থাকি সেক্ষেত্রে আমার এই ডিসপ্লেটা ঠিক রয়েছে। যারা অন্য মনিটরে ইউজ করেন তাদের ক্ষেত্রে ওটার সাথে আপনার ডিসপ্লে এবং ব্রাইটনেসের সাথে অ্যাডজাস্ট করে পরে আপনি প্রিন্ট করে নেবেন। তাহলে দেখলেন খুব সহজেই কিন্তু একটি আইডি কার্ড থেকে আপনি ছবি তৈরি করে নিতে পারেন। এই ছবিটা দেখুন আর আইডি কার্ডটা যদি দেখেন, দেখুন এভাবে খুব সহজ টেকনিকে আপনি পাসপোর্ট সাইজ ছবিতে আপনি রূপান্তরিত করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই। এখন সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।